আমাদের প্রতিবাদটা হওয়া উচিত কি অনুপ্রবেশকারীর নামে বাংলা ভাষাভাষী মানুষ যারা পশ্চিমবঙ্গে তাদেরকে যেন হেনস্থা করা না হয় বাংলাদেশি আর বাংলা ভাষী পশ্চিমবঙ্গবাসী আর বাংলাদেশি সব বাংলার মুখ্যমন্ত্রী মিলেমিশে একাকার করে দিয়েছে তার জন্য কি হচ্ছে সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ তাদের বিপদ নেমে আসছে কিন্তু আপনি যেভাবে বাংলা বাংলা করে বাইরের রাজ্যগুলোর সঙ্গে একটা বিভেদের রাজনীতি তৈরি করছেন দূরত্বের বাতাবরণ তৈরি করছেন নিজের ভোটের বাক্সকে ঠিক রাখার জন্য তাদের কিন্তু আগামী দিনে এখানকার শ্রমিক যারা বাইরে রোজগার করতে যাচ্ছে তাদের কিন্তু বিপদ বাড়বে বই কমবে না আপনি না দিবেন খেতে না দিবেন চাকরি অত বাইরে তারা আরাম থেকে কিছু রোজগার করবে তারও ব্যবস্থা করবে না তাদেরকে সুরক্ষা দিন আপনি তারা যে পশ্চিমবঙ্গের নাগরিক তার জন্য বাইরে যাওয়ার আগে তাদেরকে দরকার আইডেন্টি কার্ড দিন তাদেরকে দরকার হলে আপনি পরিচয়পত্র দিন তাদেরকে আপনি পোর্টালে নিন যেখানে যখন কোনো বাঙালি বা বাংলাভাষী মানুষের উপরে কোনো ঝুলু হবে সঙ্গে সঙ্গে তারা কমপ্লেন করুক আপনার তো রাজ্যে প্রশাসনের অভাব নেই অফিসারের অভাব নেই আপনারা সেল খুলে দিন হলে সেই সমস্ত রাজ্যে আপনার অফিসার নিয়োগ করুন দিল্লিতে যেমন আপনার রেসিডেন্ট অফিসার আছে সেরকম প্রত্যেকটা রাজ্যের যে রাজধানী সেখানে একটা করে রেসিডেন্ট অফিসার আপনি রাখতেই পারেন তারা দেখবে সেখানে বাঙালিদের ভালো মন্দ আপনি আপনি হাওয়া দিয়ে বাঁচিয়ে রাখতে চাইছেন এবং এই বিভাজনের আপনি ভোট চাইছেন আপনি একটা আবেগ তৈরি করে ভোট করাতে চাইছেন আপনি সমাধান চাইছেন না বাংলার মুখ্যমন্ত্রী আপনি পশ্চিমবঙ্গের বাঙালিদের বাইরে রুজি নিশ্চিন্তে কামানোর জন্য যা যা সুরক্ষা দেওয়া দরকার সেই পথে আপনি হাঁটছেন না হাট বেনোনা আপনি তাকে ঝগড়া বাঁধিয়ে রাখবেন উত্তেজনা বাঁধিয়ে রাখবেন আবেগ বাঁধিয়ে রাখবেন যাতে আপনার ভোট ব্যাঙ্ক বাড়ে নাতে এই সমস্যার সমাধানের জন্য কলকাতায় চিৎকার করার দরকার নেই অন্য রাজ্যে যেখানে সমস্যা হচ্ছে বাঙালিদের সেখানে আপনার রাজ্যের প্রশাসন সেই রাজ্যের প্রশাসন সব কেন কথা বলছে না সমাধান করার চেষ্টা করেছে কি না কারণ আপনি চাইছেন সমাধান নয় আপনি চাইছেন গন্ডগোলটা পেকে সমাধান যদি হয়ে যায় আপনার ভোটে বলার মতো কিছু থাকবে না রুটি নেই রুজি নেই ধর্ষণ ছাড়া খুন ছাড়া লুট ছাড়া দুর্নীতি ছাড়া এ বাংলা কিছু নেই তাই আপনি হাতে অস্ত্র পেয়ে গেছে সেই অস্ত্র আপনি সান দিয়েই যাবেন সে অস্ত্র যাতে ভোতা না হয় তাহলে আপনার চেষ্টা কোনো ত্রুটি থাকবে না আমরা জানি কিন্তু এই অস্ত্র সানাতে গিয়ে আপনি আপনার ভালো করছেন যারা পরিযা শ্রমিক তাদের ভালো করছেন আপনি ভেবে দেখুন আপনি বলছেন আপনার চলে আসুন বাংলায় আপনি খেতে দেবেন থাকতে দেবেন পড়তে দেবেন কেন তারা বাইরে আছে আপনি দেবেন না তারাও জানে বাংলায় গেলে অন্ধকার নেমে আসবে তাই তাদেরকে বাইরে সুরক্ষিত করার ব্যবস্থা করুন অকারণে একটা আবেগ তৈরি না করে তারা যেন বাইরে সুরক্ষিত অবস্থায় কাজকর্ম করতে পারে তার ব্যবস্থা করুন তারপরে কোর্টে যান হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাচ্ছেন কোথায় কথায় আপনি চোর চোরটা খুনি ধর্ষকদের বাঁচাতে বাঁচানোর জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে পারছে না দিদি বাংলা টুডে নাও